বিএনপি জামাত চার দলীয় ঐক্যজোট, এই নামটা খুব পরিচিত, কিন্তু আপনারা দীর্ঘদিন ধরেই বিএনপির সাথে নাই বা আপনারা এখন জোটগতভাবে আপনারা বিএনপির সাথে নাই।
এখন জোট নাই,
সেক্ষেত্রে আবারও কি বিএনপির সাথে জোট করার কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখেন, আসলে এবার তো একটা অন্যরকম পরিবর্তন দেশে আসছে। এই বিষয়টাকে সারা দেশের জনগণ কিন্তু মূল্যায়ন করছে। আমরা জনগণের মূল্যায়নকে সম্মান করবো ইনশাআল্লাহ। জনগণের মূল্যায়নে প্রত্যাশায় যা উঠে আসবে আমরা জনগণকে হতাশ করব না। তবে এটা ঠিক যে এখন আমাদের সাথেও কোনো জোট নাই, বিএনপির সাথেও কোনো জোট নাই, আমাদের এই দুই দলই কোনো জোটে নেই। কিছু কিছু দল জোটে আছে, আমাদের এই দুই দল কোনো জোটে নেই। তো সেটা সময় বলে দেবে। বিএনপির দৃষ্টিভঙ্গি, আচার আচরণ, আমাদের দৃষ্টিভঙ্গি, আচার আচরণ সব মিলাইয়া যদি জনপ্রত্যাশা কোনো দিকে যায়, আমরা জনপ্রত্যাশাকেই সম্মান করব। জনগণ কিন্তু আগামী দিনে একটা পরিচ্ছন্ন সরকার চায়। এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে আরেকটা জুলুমবাজ সরকার কিন্তু জনগণ দেখতে চায় না।